আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি সিরিজের আজকে আমরা উদাহরণ নয় এবং দশ নিয়ে আলোচনা করব। তো উদাহরণ নয়তে আমাদের একটি প্রমাণ করতে বলেছে, সেটি হলো tan a by sec a plus tan a minus sec a minus one by tan a। তো আমরা যদি লিখি বাম পক্ষ, বাম পক্ষে আমাদের আছে tan a by sec a plus one minus sec a minus one by tan a। Okay, তো যেহেতু আমাদের দুইটা ভগ্নাংশ, এখানে দুইটা ভগ্নাংশ আলাদা আলাদা এবং তাদের মধ্যে হর, তাদের হর হলো sec a plus one R tan a। তো দুইটা ভিন্ন রকমের হর যখন হয় তখন আমরা দুইটা ভিন্ন রকমের হরকে গুণ করে দিই, অর্থাৎ এখানে হবে sec a plus one into tan a, গুণ করে দিলাম আমরা দুইটা ভিন্ন রকম বলে। তো এরপরে আমরা প্রথম ভগ্নাংশের সাথে যখন সমাধান করব তখন প্রথম ভগ্নাংশের যে হর, সেই হরটাকে আমরা এই যে নতুন লসাগুর যে হর তাকে ভাগ করব এটা দিয়ে। তো এটাকে যদি আমরা এনে ভাগ করি sec a plus one, sec a plus one দ্বারা যদি আমরা লসাগুর হরকে ভাগ করি তাহলে sec a plus one কাটা আর এই sec a plus one কাটা, কাটা গিয়ে থাকবে শুধু tan a। তো এই tan a যেটা থাকবে সেটার সাথে আমরা যেই ভগ্নাংশের হর এনে ভাগ করেছি সেই ভগ্নাংশের হর দিয়ে এই অ্যান্সারের সাথে গুণ করব। তাহলে tan a R tan a গুণ করলে কি হবে, tan square a, tan square a এটা হবে। ওকে, এই মাইনাসটা দিব। এরপরে পরের বেলাও একই নিয়ম, এই ভগ্নাংশের সাথে এখন কাজ করব। তো এই ভগ্নাংশের যে হর, সেই হরকে আনবো এখানে ভাগ করার জন্য, কাকে, এই লসাগু করে যে আমরা হর পেয়েছি সেই হরকে ভাগ করার জন্য আনবো tan a। তো আনার পরে আমরা দেখছি tan a R tan a কাটা যাবে, কাটা যাওয়ার পরে শুধু কি থাকবে, sec a plus one যেটা থাকবে সেটার সাথে আমরা এই ভগ্নাংশের যে লব তার গুণ করব। তো sec a plus one R sec a minus one এই দুইটা গুণ করলে কি হয়, আহ আমরা একটু এখানে যদি খসড়া করি, এটা এটা হলো a plus b into a minus b ফরম্যাটে চলে যাবে। তাহলে কি আমাদের আসবে sec a plus one, হ্যাঁ এটার সাথে গুণ হবে কি sec a minus one, sec a minus one। তো আমরা দেখতে পাচ্ছি যে এইখানে এটাকে যদি আমরা a ধরি, এটাকে b ধরি, তাহলে a plus b into a minus b এই ফরম্যাটে আছে। তাহলে এটাকে আমরা সূত্র অনুযায়ী লিখতে পারি a square minus b square। তাহলে a কি আমাদের sec a, সেটার উপর স্কোয়ার মাইনাস b কে ওয়ান, ওয়ান এর উপর স্কোয়ার আর ওয়ান একই কথা। তো আমরা একেবারে এখানে লিখতে পারি কি, যেহেতু দুইটা গুণ হবে এটা এবং এইটা গুণ হয়ে আমরা কি লিখতে পারি sec square a minus one, sec square a minus one আমরা লিখতে পারি। ওকে, তো এটা হলো আমাদের আহ এর এই লাইনটা। তো আমরা জানি sec square এ সমান ওয়ান প্লাস tan square, ঠিক আছে? তো আমরা যদি মাইনাসটাকে এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে, মানে ওয়ানটাকে এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে, sec square A minus one সমান tan square, tan square। তো এই sec square A minus one এর পরিবর্তে আমরা কাকে লিখতে পারি, tan square লিখতে পারি। কেন লিখবো এটা, কেন এই সূত্রটা আসবে? কারণ আমাদের এইখানে tan square আছে, সেটার সাথে যদি আমরা tan square এ কে লিখি তাহলে একটা এটার সাথে একটা সমাধানের দিকে আগাবে অঙ্কটা। তো এই জন্য আমরা এখানে sec square A minus one এর পরিবর্তে আমরা কি লিখবো, tan square A, আর নিচে যা আছে তাই থাকবে। নিচে ছিল আমাদের sec A plus one into tan A। তো এখন tan square এ এর থেকে tan square এ চলে গেলে কি থাকবে, কিছুই থাকবে না, শূন্য থাকবে। তাহলে আমরা লিখতে পারি যে শূন্য, আর নিচে যা আছে তাই থাকবে sec A plus one into tan A। তো শূন্যকে যেই কোনো কিছু দ্বারা যদি ভাগ করি তাহলে সেটা শূন্যই হয়, অর্থাৎ আমাদের ডান পক্ষে শূন্যই চেয়েছিল, অর্থাৎ ডান পক্ষ মিলে গিয়েছে। তাহলে আমাদের যে প্রমাণ করতে বলেছে সেটা আমরা প্রমাণ করতে পেরেছি, তাহলে লিখি আমরা প্রমাণিত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? খুবই সিম্পল একটা ক্যালকুলেশন ছিল, প্রমাণ ছিল। আচ্ছা, এরপর আমরা চলে যাব উদাহরণ দশে। তো উদাহরণ দশে আছে আমাদের রুট ওভার, মানে হোল রুট, এটা এই রুটটা ওয়ান মাইনাস সাইন এর উপরেও আছে, মানে one plus minus sine A one plus sine A দুইটা মিলে একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশ পুরোটার উপরে রুটটা আছে। এটা আমাদের বাম পক্ষে এবং ডান পক্ষে আছে sec A minus tan A। তো আমরা যদি শুরু করি তাহলে আমরা লিখবো যে বাম পক্ষ, বাম পক্ষে আছে আমাদের whole root one minus sine A by one plus sine A। তোমরা খেয়াল করবে যখন এরকম ভাবে থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে তখন আমরা ওয়ান মাইনাস সাইন এটাকে উভয় পক্ষে গুণ করব, ঠিক আছে? তো আমরা যদি উভয় পক্ষে one minus one minus sine A দ্বারা গুণ করি, হ্যাঁ, উপরেও নিচেও দুইটার সাথেই, তাহলে কি হবে, উপরে লিখি ওয়ান মাইনাস সাইন এ, এটা আছে, নিচে আছে ওয়ান প্লাস সাইন এ। তো উভয় পক্ষে আমরা কি করব, ওয়ান মাইনাস সাইন এ আনবো, তাহলে সমান হবে, ঠিক আছে? সমতা রক্ষা করার জন্য আমরা শুধু উপরে গুণ করলেই হবে না, সেটা নিচেও গুণ করতে হবে, যাতে এই দুইটা কাটাকাটি করে আবার সেই আগের ফরম্যাটেই চলে যেতে পারে, অর্থাৎ সমতা যেটা ছিল ওইটাই বজায় থাকে। তো আমরা যদি আমরা যে যদিও এটা গুণ করেছি, এটা গুণ করার ফলে কি হয়েছে, আমাদের এখানে one minus sine A into one minus sine A, তাহলে দুইটা গুণ করে কি হয়েছে, ওয়ান মাইনাস সাইন এ দুইটা হয়ে গেছে, স্কোয়ার হবে, তাহলে কি হবে one minus sine A স্কোয়ার দুইটা। আর নিচে কি হবে? নিচে কিন্তু সেটা হচ্ছে না, নিচে উদাহরণ নয় যেভাবে আমরা a plus b into a minus b ধরেছিলাম সেভাবে ধরে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করব। তাহলে ওয়ান কে স্কোয়ার করলে তো ওয়ানই হয়, সাইন কে স্কোয়ার করলে মানে সাইন এটা তো এখন আমাদের বি হিসেবে আছে এবং এটাকে স্কোয়ার করলে কি হবে? Sine square, sine square a. Okay, তো এরপর আমরা কি লিখতে পারি? আমরা জানি sine square plus cos square সমান ওয়ান। তো আমরা যদি কসটাকে এই পাশে রেখে সাইন স্কোয়ারটাকে ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হবে? বা কস স্কোয়ার এ সমান one minus sine square A, তাই না? তো সেই আগের বিনিময় প্রথার মতো ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের পরিবর্তে আমরা কাকে লিখতে পারি? Cos square. তো আমরা লিখি কস স্কোয়ার এ, আর উপরে যেটা ছিল সেটাই থাকবে one minus sine A whole square. তো এরপর আমরা কি করতে পারি? এই আমরা জানি যে কোনো কিছু রুট, হ্যাঁ একটা রুট, রুটের নিচে আছে টু স্কোয়ার, তাহলে স্কোয়ার আর রুট কাটা গিয়ে শুধু কি থাকে? টু। তো এইখানেও একই হবে, যেহেতু এই রুটটা হোল রুট, কস স্কোয়ার এর উপরও রুট আছে, ওয়ান মাইনাস সাইন এ স্কোয়ারের উপরও রুট আছে, তাহলে রুটের সাথে এ স্কোয়ার এবং রুটের সাথে এ স্কোয়ার কাটা গেলে কি থাকবে? ওয়ান মাইনাস সাইন এ এবং নিচে থাকবে কি? শুধু কস এ, শুধু কস এ, ঠিক আছে, এটা থাকবে। রুটের সাথে স্কোয়ার গুলোকে আমরা কাটাকাটি করে দিয়েছি। তো এরপরে আমরা কি করতে পারি? আমরা যেহেতু এখানে একটা হর এবং দুইটা, মানে একটা হর আছে এবং উপরে ওয়ান মাইনাস সাইন এ আছে, তো এটাকে আমরা আলাদা করে দিতে পারি। আলাদা করলে কি হবে? One by cos A, cos A minus sine A by cos A, ঠিক আছে। তো এই দুইটাই কিন্তু আমরা আগেই পড়েছি সূত্র, যে ওয়ান বাই কস এ এটার বিপরীত হইল সেক এ, সেকের বিপরীত যেহেতু কস, এই জন্য সেক এ সমান ওয়ান বাই কস, আবার কস সমান ওয়ান বাই সেক। তাহলে ওয়ান বাই কস এর পরিবর্তে সেকটা কেন লিখলাম আমরা এখানে? এই কারণে লিখলাম কারণ আমাদের ডান পক্ষে সেক এ আছে। তো আমরা যদি কোনোভাবে এখানে এটার পরিবর্তে সেক এ লিখি তাহলে আমাদের প্রমাণের কাছাকাছি গেল। এবং sine A by cos, sine by cos সমান টেন, সাইন বাই কস সমান টেন, আবার কস বাই সাইন সমান টেন এর বিপরীত কট। তো ওই হিসেবে সাইন বাই কস সমান আমরা কি লিখতে পারি? টেন এ। কেন লিখবো? কারণ যেহেতু আমাদের এটাই প্রমাণ করতে বলেছে এবং এটা লিখলে আমাদের প্রমাণটা হয়ে যাচ্ছে, এই জন্য আমরা এটা লিখছি, ঠিক আছে। তো যেহেতু মিলে গেছে তো আমরা লিখি যে ডান পক্ষ, এটাই আমাদের ডান পক্ষ এবং এটা প্রমাণিত, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ক্লাসগুলোকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে তারাও উপকৃত হতে পারে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।